তথ্য প্রযুক্তির এই যুগে মানুষের কায়িক শ্রম করার প্রবণতা বেশ কমেছে। রোজকার জীবনেও ঢু মেরেছে প্রযুক্তি। রোবট সহ আরও নানা উপায়ে মানুষ নিজেদের কাজের চাহিদা পূরণ করছে, আর এতেই কমছে অলস মানুষের সংখ্যা। কায়িক শ্রম না করার কারণে শরীরে বাসা বেঁধেছে নানা রোগ ব্যাধি। অলসতা কমাতে অনেকেই বিভিন্ন পথ অবলম্বন করে থাকে। অলসতা কমাতে কার্যকরী উপায় জানব আজকের প্রতিবেদনে।
কাইজেন মেথড রোজকার জীবনে কাজের সাথে বিশ্রামের ভারসাম্য বজায় রাখে এ পদ্ধতি। অলসতা কমিয়ে দেয়, জীবনযাপনের গতি কেড়ে নেয় রোজকার ছন্দ। আর আলসেমির কারণে অনেক জরুরি কাজও পিছিয়ে যায়, যার নেতিবাচক প্রভাব পড়ে প্রতিদিনের রুটিনে। অনেকেই অনেক চেষ্টা করেন, তবুও পারেন না এই অলসতার চক্র থেকে বের হতে। তবে যারা সত্যি নিজেকে আলস্য মুক্ত রেখে সুখী ও কর্মক্ষম হতে চান, তাদের জন্য কাইজেন হতে পারে বেশ সহায়ক। কাইজেন মূলত জাপানি সংস্কৃতি থেকে আসা। এটি এমন একটি কৌশল যার মাধ্যমে ছোট ছোট উন্নতি ও পরিবর্তনকে ফোকাস করা হয়, যা ধীরে ধীরে একজন ব্যক্তির জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। অলসতা দূর করার পাশাপাশি মানসিক বিকাশেও কাইজেন সহায়ক। এজন্য মেনে চলতে হবে কয়েকটি ধাপ। কাইজেন কৌশল অনুযায়ী অলসতা কাটিয়ে ওঠার প্রথম ধাপ হল নিজের অলসতা স্বীকার করে আলসেমির অভ্যাস শনাক্ত করা। এজন্য নিজের আচরণ, রুটিন ও চিন্তার ধরনগুলো নিয়ে ভাবুন। এরপর চিহ্নিত করুন আপনার অলসতার উৎস কী। কাইজেন কৌশলে বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়। অলসতা কাটাতে বড় বড় কাজগুলো ছোট ছোট ধাপে ভাগ করুন। এরপর ছোট লক্ষ্যগুলোতে মনোনিবেশ করুন। সাধারণত আপনি যে কাজটি এড়িয়ে যান তার জন্য মাত্র এক মিনিট ব্যয় করার কথা বলা হয়েছে। প্রতিটি কাজের সবচেয়ে কঠিন অংশটি হল সেটি আপনি কিভাবে শুরু করবেন। তবে একবার যদি শুরু করেন, ওই কাজটি চালিয়ে যাওয়া ও শেষ করার সহজ উপায় খুঁজে পেতে পারেন। আপনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রুটিন তৈরি করুন। রুটিনে কাজ, ব্যায়াম, বিশ্রামসহ অন্যান্য ক্রিয়াকলাপের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। এতে আপনার মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি হয় এবং দেরি করার প্রবণতা কমবে। পোমোডোরো কৌশলে যে কারো কাজের গতি বাড়াতে পারে। এই কৌশল অনুযায়ী টানা পঁচিশ মিনিট কাজের পর বিরতি হতে পারে পাঁচ মিনিট। এভাবে চারবার বিরতি নেওয়ার পর তিরিশ মিনিটের একটি লম্বা বিরতি নিতে পারেন। এই কৌশলটি কাজে ফোকাস বজায় রাখতে সহায়তা করে।
আপনার লক্ষ্য ও জমে থাকা কাজগুলো ভিজুয়াল সংকেত দিয়ে নিজেকে ঘিরে রাখুন, যেমন sticky paper notes, vision board বা অন্যান্য ভিজুয়াল মাধ্যমে ব্যবহার করতে পারেন। এগুলো আপনাকে অনুপ্রাণিত করবে। প্রতিদিনের জীবনে শৃঙ্খলার মধ্যে থাকার অনুশীলন করুন। সময়সীমা নির্ধারণ করুন। নিজের কাজকে অগ্রাধিকার দিন এবং কাজে মনোনিবেশ করুন। ছোট ছোট অর্জনগুলো উদযাপন করার জরুরি, তাই নিজেকে পুরস্কৃত করুন। ইতিবাচক আচরণ দিয়ে কাটান মনের অলসতা। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.